কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। ইসলাম কিবা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, ইসলাম কিবা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। কোন কাফিরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। কোন মুখে তুই দেশ রে গালি আমার নবীর শানে, মূর্খরে তুই বুঝিস কি আর আমার নবীর মানে। কোন মুখে তুই দেশ রে গালি আমার নবীর শানে, মূর্খরে তুই বুঝিস কি আর আমার নবীর মানে। লেজ গুটিয়ে আছিস কেন তাকবিরি কিরে যায় কানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। কোন কাফিরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। কোন কাফিরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না সিঁড়ি গরদানে। যার প্রেমেতে বেকুল সবাই যেদিকে মন টানে, কেমন করে আঘাত করিস মুসলমানের প্রাণে। যার প্রেমেতে বেকুল সবাই যেদিকে মন টানে, কেমন করে আঘাত করিস মুসলমানের প্রাণে। হৌকা পুরুষ পারবে কিরে দে টুকা দে এই গানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফিরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফিরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে, দেখবরে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। মানে আমরা যা ইচ্ছা গালি দিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কোনো নাস্তিক মুরতাদের বাচ্চারা বেয়াদবি করে, তার জিফরা টান মাইরা ছিঁড়তে আমরা দ্বিধাবোধ করতাম না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইছেন আমরার ঈমান। সুতরাং বি কেয়ারফুল, নাস্তিক মুরতাদের বাচ্চা হল বি কেয়ারফুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করলে মুসলমান হল গরব হইয়া আঙ্গুল সইত নাই, মাইন্ড it.